আসসালামু আলাইকুম বন্ধুরা, Bangali Konna চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা নাইটি Collection আমার দোকানের আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমি কত কম দামে কত সুন্দর সুন্দর সফট নাইটি আপনাদের বিক্রি করি, সেই কালেকশানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের যদি কারোর লাগে আপনারা অবশ্যই আসবেন আমার কাছে। তো আমি কত কম দামে কত সফট নাইটি, কত ডিজাইনের নাইটি, কত রকমের নাইটি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যে আমার চ্যানেলে নতুন হবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে। আর যে আগেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবথেকে কম রেঞ্জ যেটা আমার কাছে আছে সেটা হচ্ছে 185 টাকা নাইটি Collection, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে 185 টাকা নাইটি Collection। এখানে আমার কাছে আছে 3 পিস 185 টাকার কালেকশান। এই কালেকশান তিনটে হবে আমার কাছে 185 টাকার কালেকশান। আর এটা গোল গলা হবে, এই যে গোল গলা হবে, ছোট হাতা গোল গলা কালেকশান। আর কাপড় কোয়ালিটি খুব সফট, খুব নরম কোয়ালিটির কাপড় এটা। 185 টাকায় এই মালটা অন্য কোথাও পাবেন না, একমাত্র শুধু আমিই দিই। তো আমি এরপরে দেখাচ্ছি, আমি দেখাবো 200 টাকার মধ্যে আছে এক পিসই আমার কাছে, সেই কালেকশানটা দেখাবো 200 টাকার মধ্যে। এটা হচ্ছে 200 টাকার কালেকশান। এটাও খুব সফট কোয়ালিটির হবে, গোল গলা হবে, ছোটো হাতা হবে, আর খুব লম্বা আর কি হবে, মানে 56 ইঞ্চি যেটা হয়, 60 ইঞ্চি নয়, 56 ইঞ্চির নাইটি। এত কম দামের মধ্যে এই কোয়ালিটির নাইটি কেউ দিতে পারবে না। এরপর আমি দেখাবো 250 টাকার নাইটি। এরপর আমি দেখাবো, আমি 250 টাকার নাইটি দেখাবো কালেকশান। 250 টাকার নাইটির কালেকশানটা দেখুন। আপনাদের কার কার কোন কালারটা কোন ডিজাইনটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। দেখুন এটা দুটো ডিজাইন, এই দুটো কালার হবে, সরি একই ডিজাইনের দুটো কালার হবে, গোল গলা হবে। এটাও সাইজ 56 ইঞ্চির নাইটি। পিনটা এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পিনটা কত সুন্দর। এরপর আমি 280 টাকার কিছু কালেকশন দেখাবো। আর আমার কাছে 280 টাকাটাই শেষ মানে দামের। তো এ দেখুন 280 টাকার অ্যালান গলা দেখাচ্ছি। 280 টাকার অ্যালান গলা 4 পিস পাবেন আমার কাছে এই কোয়ালিটির আর এই ডিজাইনের 4 পিস পেয়ে যাবেন।
এই দেখুন বন্ধুরা, এই বুকে বোতাম দেওয়া যে অ্যালানের আছে বাটিকের ওপর ডিজাইনটা, এটা খয়েরি কালার, এটা জাম জাম মতো হবে, এটা লাল আসবে, আর এটা পিত্তি কালার হবে। এই চারটে কালার আমার কাছে পেয়ে যাবেন অ্যালান গলার ওপরে। আর খুব সুন্দর সফট কোয়ালিটি। আর এটাও হয়ে যাবে 56 ইঞ্চির, এটাও 56 ইঞ্চির পেয়ে যাবেন। কেমন লাগছে দেখুন, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি আমি যেহেতু, সেই জন্য আমি আমার দোকানের নাইটি Collection আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরপর আমি 280 টাকার গোল গলা বুকে বোতাম দেওয়া শেয়ার করব। এটাকে বলে মাখন কাপড়, এটাকে বলে মাখন কাপড়ের নাইটি। এটা হবে বগল কাটা আসবে, ভিতরে হাতা আছে, স্লিভলেস নাইটি, এটা ভিতরে হাতা আছে। কোয়ালিটি খুব সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটাও 56 ইঞ্চি এসে যাবে। বেশিরভাগ নাইটি আমার কাছে 56 ইঞ্চি, 54 ইঞ্চি রাখি না, তো 60 ইঞ্চিরও থাকে। তো এখন আমার কাছে 60 ইঞ্চি নেই, কারণ 60 ইঞ্চি অনেক সময় লাগে অনেকেরই। এর বুকে বোতাম দেওয়া দেখুন, বুকে বোতাম দেয়া, আর স্লিভলেস হবে, ভিতরে হাতা আছে। তিনটে কালার হবে, একটা পেস্তা, একটা হলুদ আর একটা পিঙ্ক। এরপর আর একটা এরকম সেম মাখন কাপড়েরই আছে, তো এক পিস আছে আমার কাছে, তো আমি এটা বিক্রি হয়ে গেছে এই মালটা। বেশ ভালো, কোয়ালিটিটাও ভালো আর ডিজাইনটাও খুব ভালো বলে অনেকেরই পছন্দ। এই দেখুন স্লিভলেস, এটাও হবে, ভিতরে হাতা আছে, বুকে বোতাম আছে। কোয়ালিটি দেখেছেন, পুরো মাখন কাপড় বলে এগুলোকে। আর এটাও তাই সেম, দেখুন এটা পুরো এই ডিজাইনটা হবে। এরপর আমি দেখাচ্ছি কাপ্তান, কাপ্তান দেখাবো। কাপ্তানের 4 পিস কালার দেখাবো। কাপ্তানটা 60 ইঞ্চি হবে। কাপ্তানে 4 পিস কালার আছে। 60 ইঞ্চির বড়টা নয়, এটা 60 ইঞ্চি যেটা পুরোপুরি মাপ সেটা। এটা হলুদ কালার, এটা হচ্ছে সবুজ সবুজ পিত্তি কালার, আর এটা লাল, আর এটা খয়েরি। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এ একটা আছে 280 টাকার অ্যালান গলা, এটাও পেয়ে যাবেন 280 টাকার অ্যালান, 56 ইঞ্চি 280 টাকার অ্যালান। এটা হচ্ছে হলুদের সঙ্গে খয়েরি কালার, এটা হচ্ছে হলুদ, ওই অনেকের আবার এখানটা খয়েরি এখানটা হলুদ, আবার এখানটা অনেকের হলুদ এখানটা খয়েরি, মানে একই জিনিস দু রকম কালার করা আছে আর কি। এটারও অ্যালান গলা পেয়ে যাবেন। দেখুন কাপড় কোয়ালিটি, এটাও তাই সফট কোয়ালিটির কাপড়, পিওর কটন হবে এটা।
তো বন্ধুদিকে আবারও বলছি, যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওকে পছন্দ করেন, অবশ্যই তারা লাইক শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আমার পাশে থাকুন। তো এটা হচ্ছে আমার এক পিসই আছে, এটা হচ্ছে 270 টাকার নাইটি। এটা 3 কোয়ার্টার হাতা হবে, এটা হচ্ছে 54 ইঞ্চি 3 কোয়ার্টার হাতা, 270 টাকা দাম হবে। এটা এক পিসই আছে, বুকে বোতাম হবে। তো বন্ধুরা, আজকে আমার নাইটি Collection আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।